আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম Ritzo bet থেকে গেম প্লে করার জন্য ক্রাশ। তো বন্ধুরা ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন। তো ভিডিওতে আজকে গিভওয়ে বিষয় নিয়ে আলোচনা করব আর কি। তো ফার্স্ট বেট আমরা 6800 এবং নিচে 6040 টাকা করে দিলাম। তো বন্ধুরা অ্যামাউন্টে আছে কিন্তু প্রায় 10,78,000-এর মতো। তো মনে করেন যে প্রায় 1.5 লাখ দিয়ে আমি এতটুকু পর্যন্ত আইছি, অনেকবার টাকা উইথড্র করছি। তো একটা বেট উঠাই নিলাম, বাট উঠাই নেওয়ার আগেই নেক্সট বেট হয়ে গেল। তো বন্ধুরা আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে গিভওয়ে নিয়ে। তো বন্ধুরা আমি কিন্তু গিভওয়ের কথা বলে দিয়েছি, এই চ্যানেলে জাস্ট 200 সাবস্ক্রাইবার হলেই কিন্তু গিভওয়েটা দিয়ে দিব। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা এখনও Ritzo bet account registration করেন নাই, স্ক্রিনের উপরে প্রোমো কোড দিয়ে অবশ্যই Ritzo bet account registration করবেন। কারণ ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবেন আপনারা 375% বোনাস, দ্বিতীয় ডিপোজিটে 275% এবং প্রথম ডিপোজিটে সরি তৃতীয় ডিপোজিটে পাবেন হচ্ছে 175% বোনাস। তো সবাই দেরি না করে অবশ্যই Ritzo bet account registration করবেন আমার প্রোমো কোডটা দিয়ে। প্রোমো কোড স্ক্রিনের উপরে দেওয়া আছে, ওই যে নিচে A2345, promo code হচ্ছে A2345। তো গিভওয়ে কিন্তু বন্ধুরা একদম ফুল ফুল 200 জনরে দিব, একদম ডাইরেক্টলি 200টা কমেন্টে 200 জনরে দিব। তো এই ভিডিওতে যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে এবং ভিডিওটিতে সবাই কমেন্ট করবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মাত্র 200 সাবস্ক্রাইবার, এমনও হতে পারে এক ভিডিওতেই 200 সাবস্ক্রাইবার ডান। তো অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো গেম প্লে করতে করতে কিন্তু প্রায় চালান বরাবরের কাছে এসে পড়ছি। তো দেখি একটা ঝোপ বুঝে একটা কোপ দিতে পারি নাকি 10x-এর। তো 1.48। তো আমার কাছে ভাই মানে Ritzo bet ভাই উইথড্র যে, তো উইথড্র ভাই একদম ফাস্ট, 5 মিনিটের আগে চলে আসে। আপনারা সবসময় ট্রাই করবেন ফার্স্ট বিকাশ ফার্স্ট নগদে লেনদেন করার জন্য, তখন মনে করেন যে আপনারা সব কিছু ফার্স্ট ফার্স্ট পাবেন। কারণ শুধু অনেকেই যারা আছে শুধু বিকাশ শুধু নগদ এগুলাতে ডিপোজিট করেন, আমি তাদেরকে বলতেছি আপনারা চেষ্টা করবেন ভাই একটু ফাস্ট ডিপোজিট করার জন্য। ফাস্ট ডিপোজিট লেখা আছে ওখানে, ফাস্ট ডিপোজিটের টিপ দিয়ে আপনারা একটা নাম্বার চাপবে, মানে আপনার বিকাশ নাম্বার চাপবে, আপনার বিকাশ নাম্বারটা দেওয়ার পরে একটা অ্যামাউন্ট চাবে কত টাকা ডিপোজিট করবেন। তো অ্যামাউন্টটা দিলে ওখান থেকে টাকা নিজে নিজে পেমেন্ট থেকে কেটে নিবে। তো একটা উঠাই নিলাম 5x-এ, আর এটা একটা জাস্ট একটা 10x তো যা।
হ্যাঁ মেরে দিলাম। এই যে একটা টাটকা একটা কোপ দিয়ে দিছি, তো আর লাগে না। 10x এর কোপ মারার কথা ছিল আমার, আমি 11x এ কোপ দিয়ে দিছি। না কতই 10.45, 1,25,400-র মতো কোপ দিছি। তো ভালো লাগলো এরকমভাবে মাঝে মধ্যে কয়েকটা করে কোপ দিতে পারলে তো মনটা ভালোই থাকবে। তো একটা উঠাই নিলাম, এটা 4-5x জায়গা এই উঠাই নিই, বেশি রিস্ক নিব না। এই যে দেখছেন একদম 4 পয়েন্টে আমি উঠাই নিছি আর 5 পয়েন্টে ফাটাই দিছে। তো দেখা যাক 15 লাখ পূরণ করতে পারি নাকি। তো বন্ধুরা গিভওয়ের বিষয় কিন্তু আমি সম্পূর্ণভাবে ক্লিয়ারলি করে দিছি। আর গিভওয়ে দিব হচ্ছে টেলিগ্রাম গ্রুপে, কারণ টেলিগ্রামে সকলকে লাইভে রেখে আমি টেলিগ্রাম থেকে গিভওয়েটা দিব। তো আপনারা যারা আমার সাথে সম্মতি আছেন এই ভিডিওতে অবশ্যই সবাই কমেন্ট করবেন, তাইলে মনে করেন যে আমি টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা আমি ভিডিওতে দিয়ে দিব, ভিডিও ইউটিউব চ্যানেলে বায়োতে দিয়ে রাখবো, যাতে আপনারা একটা ক্লিকেই আপনারা জয়েন হতে পারেন, ওয়ান ক্লিকে জয়েন হতে পারেন। তো এই বিষয় নিয়ে আপনারা সবাই অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা যাক, মোটামুটি 3 লাখের মতো লাভে আছি। তো দেখি এবারটা কত এক্স ওঠে। এবং যারা এখনও Ritzo bet account registration করেন নাই, স্ক্রিনের উপর প্রোমো কোড আছে, ওটা দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে Ritzo bet search করা মাত্র Ritzo bet চলে আসবে রেজিস্ট্রেশন। অবশ্যই আমাদের কোম্পানির প্রোমো কোড ইউজ করবেন, কারণ প্রোমো কোডে কিন্তু ভাই অনেক কিছু, আপনি সাপ্তাহিক বোনাস পাবেন, মাসিক বোনাস পাবেন, জন্মদিনে বোনাস পাবেন, মাঝে মধ্যে গিভওয়ে পাবেন আমার থেকে, কারণ আমার প্রোমো কোড দিয়ে খুললে মাঝে মধ্যে আমি গ্রুপ থেকে গিভওয়ে করব। তো সেজন্য অবশ্যই আপনারা প্রোমো কোডটা ব্যবহার করবেন। তো দেখি আর একটা কোপ দিতে পারি নাকি। তো 4x গেলে একটা উঠাই নিলাম, এটা 5x I রে ফাটাই দিছে, উঠাই নিতে গিয়ে ফাটাই দিছে। তো আর কি বলবো, কি করার, তো কিছু করার নাই। তো আমার যারা সেকেন্ড চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা বলবেন, আমি সেকেন্ড চ্যানেলটা তাহলে মনে করেন এই ইউটিউবের বায়োতে দিয়ে রাখবো। তো অবশ্যই আপনারা তখন সেকেন্ড চ্যানেল থেকে ঘুরে আসবেন। সেকেন্ড চ্যানেলে মনে করেন ইনশাল্লাহ সামনে গিভওয়ে দিবে এটার সাথেই। তো আপনারা অতি দ্রুত এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, দেখি আমরা আর একটা কোপ দিতে পারি নাকি, জাস্ট একটা কোপ, একটা কোপের আশায় আছি। তো দেখি, তো বন্ধুরা ক্রাশ গেম প্লে করতে গেলে ভাই একটু মাথা সবসময় ঠান্ডা রাখতে হবে, কারণ মাথা গরম করা যাবে না। ক্রাশ গেম প্লে করতে গেলে মাথা গরম করা ভাই আর গেম প্লে করা যাবে না যতটুকু বুঝতেছি। তারপরেও লাস্ট একটা বেট করে দিলাম। তো এই বেটটা যদি উঠে তাইলে মনে করেন যে গেম প্লে করবা, না উঠলে ভাই কিছুই করার নাই, গেম প্লে করা যাবে না। প্রায় 2 লাখের মতো লাভ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Ritzo bet অবশ্যই আমার প্রোমো কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। আল্লাহ হাফেজ।